ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে সরগরম এখন ক্যাম্পাস। আজ শেষ হচ্ছে মনোনয়নপত্র জমার দিন। এরই মধ্যে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। ভিপি পদে লড়বেন আবিদুল ইসলাম খান, জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম। অভ্যুত্থানে আহত শিক্ষার্থী স্বতন্ত্র প্রার্থী তন্নির পদে কোনো প্রার্থী না দিয়ে দৃষ্টান্ত দেখালো সংগঠনটি। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা, কথা বলবো তার সাথে। স্বর্ণা, যেহেতু ছাত্রদলের প্যানেল ঘোষণা করা হয়েছে, নেতাকর্মীদের প্রতিক্রিয়া আমি আসলে জানতে চাচ্ছি, সেই সাথে সার্বিক পরিস্থিতি আপনি বিশ্ববিদ্যালয়ের কেমন দেখছেন?
আফরিন, ডাকসু এবং হল ছাত্র সংসদের এবারের ছাত্র দলের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের কিন্তু কিছুক্ষণ আগে অর্থাৎ এক ঘন্টা আগে কিন্তু সেই প্যানেলটি ঘোষণা করা হয়েছে এবং সাতাশটি পদে এবার প্যানেল ঘোষণা করা হয়েছে। আঠাশটি পদ নয়, একটি পদ আসলে উহ্য রাখা হয়েছে ডাকসুর ক্ষেত্রে, সেটি সানজিদা হাসান তন্নিকে, যিনি জুলাই অভ্যুত্থানে আহত হয়েছিলেন, তার জন্য কিন্তু আসলে একটি পদ, তার তিনি যে পদে দাঁড়িয়েছেন সেই পদ ব্যতীত বাকি সব পদে ছাত্রদল তাদের প্যানেল ঘোষণা করেছেন। এবং এখন পর্যন্ত কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে তারা মনোনয়নপত্র জমা দেননি এবং আমরা বর্তমানে রয়েছি ভবনে চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনেই এবং এখন পর্যন্ত
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে আঠাশটি পদ রয়েছে সেই আঠাশটি পদে।
জমা দেওয়া হয়েছে, অর্থাৎ ডাকসুর বিভিন্ন পদে যে আঠাশটি পদ রয়েছে আঠাশটি পদে ছয়শো পঁয়ষট্টি জন যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তাদের মধ্যে আজ সকাল থেকে দেড়শো। তবে সেক্ষেত্রে আমরা যদি বলি, আমরা যখন শিক্ষার্থীদের সাথে কথা বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তাদের কিন্তু বলেছেন যে যেহেতু মাত্র সকলে প্যানেল ঘোষণা, সব প্যানেল ঘোষণা শুরু হয়েছে, তাই কিন্তু নতুন এক ধরনের প্রতিক্রিয়া তারা দেখাচ্ছেন। অর্থাৎ যদি পরিষ্কার করে বলতে হয়, মোটা দাগে শিক্ষার্থীদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস কিন্তু ক্রমেই আরো ফুটে উঠছে এবং তাদের যে আগ্রহ, অনেকেই প্রথমবারের মতো যে কোনো ধরনের ভোটের সম্মুখীন হবেন, বা সেটি ডাকসু কিংবা জাতীয় নির্বাচনে যারা ভোট দেননি তারা এবার প্রথমবারের মতো ডাকসুতে ভোটের ভোট কেন্দ্রে আসলে তারা যাবেন, তাই কিন্তু সেই ধরনের একটা পরিবেশ নিয়েও কিন্তু তারা আগ্রহ প্রকাশ করেছেন। তবে কিছুক্ষণ আগে আমাদের এখানে আমরা কিন্তু লক্ষ্য করেছি যে অনেক প্যানেল থেকে কিন্তু এসেছেন তারা, বিভিন্ন ক্ষেত্রে যারা স্লোগান দিয়ে আসছিলেন, কিছু ক্ষেত্রে অন্যান্য দল, অন্যান্য প্যানেল, অন্যান্য সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হলেও আচরণবিধি লঙ্ঘনের রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে সেই ধরনের এখনো কোনো লিখিত তারা অভিযোগ পাননি। এবং কিছুক্ষণ আগেও কিন্তু চিফ রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে বারংবার সেই আচরণ বিধিগুলো মেনে চলার জন্য অনুরোধ করা হচ্ছিল যারা বিভিন্ন পদে দাঁড়িয়েছেন ডাকসু নির্বাচনে তাদের জন্য। এবং আপনি আমরা সারাদিন রয়েছে এখানে, বিকেল পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ চলবে, পরবর্তীতে হয়তো বা আরো বিস্তারিত এই ব্যাপারে জানাতে পারবো।
নিশ্চয়ই স্বর্ণা, পরবর্তীতে আপনার মাধ্যমে আরো বিস্তারিত জেনে নেব।